আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি নিয়মিত দেখে ভিডিওগুলো, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যেটা দেখাবো আপনাদেরকে, তুষার সিরামিক্সের কিছু ফ্লোর tiles 24-24 খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছে। তো চিন্তা করলাম আপনাদেরকে সেই ডিজাইনগুলো একটু দেখাই। খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার 2024 সালে সবচেয়ে ভাইরাল একটা মডেল। খুবই সুন্দর একটা সাদার মধ্যে একটু গোল্ডেন কাট দেওয়া আছে এবং গোল্ডেন ভাব দেওয়া আছে। মূলত এটা হচ্ছে ডায়মন্ড কাটিংয়ের মতো আর কি। যখন ডিসপ্লে করবেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। তার পাশে যেটা দেখতেছেন একটু কিছুটা আর কি একটু রেড কালারের মধ্যে, এটা হচ্ছে সাদার মধ্যে একটু রেড কালার মার্বেল শেড দেওয়া আছে। এই tiles টাও মূলত খুবই ভালো কোয়ালিটির হাই গ্লোসি মাল। তুষার সিরামিক্সের এই tiles গুলো হচ্ছে সবগুলো হচ্ছে হাই গ্লোসি। এই tiles টা আপনি আপনার রান্নাঘরের সেলফে দিতে পারেন, স্কার্টিং হিসাবে ব্যবহার করতে পারেন। তারপরে একবারেই আপডেট যে মালটা, এটা হচ্ছে এই সপ্তাহে ঢুকছে। খুবই সুন্দর একটা ডিজাইন, একটু সাদার মধ্যে একটা ফুলের মধ্যে। অনেকেই আমরা একটু চাই ফুলের মধ্যে একটু ডিজাইন নেওয়ার জন্য। তো ফুলটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, সাদার মধ্যে একটা গোল্ডেন ভাব, মনে হচ্ছে ছোট ছোট গোল্ডেন আপনার ওখানে দিয়ে আর কি ফুলটা ডিজাইন করা আছে। খুবই সুন্দর। এটা আসলে এক পেজে এরকম বোঝা যায় না, যত বেশি ডিজাইন করবেন, যত বেশি লাগবে, তত সৌন্দর্যটা ততই আসবে। তার পাশে যে ডিজাইনটা দেখতেছেন এটাও একটা সুন্দর। এটা হচ্ছে মূলত আমরা এই tiles গুলো মূলত দেখতে পারি যে বড় বড় যে মার্বেল যে পাথরগুলো হয়, মার্বেল পাথরের মতো একটা লুক নিয়ে আসছে এই tiles টার মধ্যে। এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু হাই গ্লোসি মাল, সবগুলোই হাই গ্লোসি, একটা মার্বেল শেড দেওয়া আছে। খুবই সুন্দর হাই গ্লোসি মডেল এটা আর কি, 24x24। আর এগুলোর রেটটাও আপনাদেরকে বলে দেই। প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবলের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট এগুলো পড়বে সবগুলোই, যেটাই নেবেন ব্ল্যাকটা বাদ দিয়ে, সরি রেড কালার যেটা মার্বেল দেখাইলাম ওটা বাদ দিয়ে যেগুলো নেবেন হাই গ্লোসি সবগুলো হচ্ছে 95 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। আপনারা চাইলে ইনশাল্লাহ পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু শর্ত হচ্ছে মোটামুটি অনেক বেশি একটা মাল, মানে এক গাড়ি যেন মাল নেওয়া যায়। আপনি যে দেখা যাচ্ছে আপনাদের ইউনিট যে আছে, একটা ইউনিটের জন্য একটা গাড়ি লাগে, ইউনিটে অনেকগুলো মাল লাগে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। তো এই ডিজাইনটা দেখেন, এটাও একটা নতুন ডিজাইন, 6013 মডেল, হাই গ্লোসি মাল, অ্যাশ কালারের মধ্যে। অনেকে অ্যাশ কালার পছন্দ করে, খুবই সুন্দর একটা, মানে এক কথা হচ্ছে নিউ ডিজাইন। তার পাশে যে ডিজাইনটা আছে, পাশে যে মডেলটা আছে, এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাট। প্রথমে যে আপনাকে ডায়মন্ড কাটটা দেখাইছি ওটাই অপোজিট এটা বের করছে। এটা একটু এটা একটু সিম্পল করছে আর কি, সাদার মধ্যে একটু ডায়মন্ড কাট দিচ্ছে আর ছোট ছোট কয়েকটা জায়গায় আপনার গোল্ডেন একটা ভাব দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, এটাও খুবই ভালো। আসলে মোবাইলের মধ্যে যেরকম দেখতে পারি, সামনাসামনি যদি আমরা দেখতে চাই আমাদের শোরুমে চলে আসবেন, আরও ভালো লাগবে দেখতে সামনাসামনি। সামনাসামনি লুকটা অনেক ভালো লাগে। তো অনেক ভালো, অনেক ডিজাইন। এই ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো বাদ দিয়ে দেখেন উপর আরও অনেকগুলো ডিজাইন আছে হাই গ্লোসির মধ্যে। তুষার সিরামিক্স, তুষার সিরামিক্সের যে 24-24 মালগুলো বের করছে খুবই সুন্দর, খুবই চমৎকার, ইউনিক ডিজাইন। এক কথা 24 সালে যে ডিজাইনগুলো আসছে মোটামুটি সবগুলোই খুবই ভালো কোয়ালিটির। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আরও অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ওদের অনেকগুলো প্রোডাক্ট আছে, পিজিভিটি হাই গ্লোসি মাল আছে। তো মোটামুটি যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।